ভোটের আগেই তিনটি পদ থেকে ইস্তফা দিলেন দেব। ঠিক কী কারণে টলিউড অভিনেতা দেব তিনটি পদে ইস্তফা দিলেন, কোন কোন পদে তিনি ইস্তফা দিলেন, সমস্ত কিছু একদম লাইভ আপডেটে আপনাদেরকে জানিয়ে দেব। এগিয়ে আসছে লোকসভা নির্বাচনের সময়, আর এহেন সময়ে কিনা জল্পনা বাড়িয়ে ঘাটালের তিনটি গুরুত্বপূর্ণ পদ থেকে ইস্তফা দিয়ে সরে দাঁড়ালেন দেব। ভোটের মুখে তার এই কাজটি ইঙ্গিতবহ এবং গুরুত্বপূর্ণ, সেটা বলার অপেক্ষাই রাখে না। শনিবার তিন ফেব্রুয়ারি একসঙ্গে তিনি এই তিনটি পদে ইস্তফা দেন। দেব শনিবার পশ্চিম মেদিনীপুরের জেলাশাসককে তিনি চিঠি পাঠিয়ে ইস্তফা দেন। কোন কোন পদে ইস্তফা দিয়েছিলেন লোকসভা ভোটের মুখেই দেব এদিন পশ্চিম মেদিনীপুরের জেলাশাসককে যে তিনটি চিঠি পাঠিয়েছেন সেখানে তিনি জানিয়েছেন যে বীরসিংহ উন্নয়ন পর্ষদের ভাইসর চেয়ারম্যান, ঘাটাল রবীন্দ্র মহাবিদ্যালয়ের সভাপতি এবং ঘাটাল মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা দিয়েছেন। প্রসঙ্গত, বিগত বেশ কয়েকদিন ধরেই কানা ঘুষোয় শোনা যাচ্ছিল যে দেব হয়তো এবার রাজনীতি থেকে সরে দাঁড়াবেন, অভিনয়ে তিনি তার সম্পূর্ণ মন দেবেন। এদিন তিনি এই ইস্তফা পত্র পাঠাতে সেটা আর জোরালো হলো, অর্থাৎ সেটা আরও জোরালো হলো। দেব এদিন যে তিনটি পদ থেকে ইস্তফা দিয়েছেন সেগুলো যে বিশেষ গুরুত্বপূর্ণ সেটা নয়, কিন্তু লোকসভার ঠিক আগেই এই ইস্তফা দেখে অনেকেই বড় কিছুর আভাস পাচ্ছেন। সূত্রের খবর অনুযায়ী দেব যে এদিন তিন পদ থেকে ইস্তফা দিতে চলেছেন সেটা তার দলের কাছেই খবর ছিল না, এমনকি তিনি কেন ইস্তফা দিলেন সেটাও স্পষ্ট নয়। তবে দেব যে এখন তার ছবি নিয়ে বেজায় ব্যস্ত সেটা বলাই যায়। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন কোন কোন পদে দেব ইস্তফা দিলেন, সমস্ত কিছু আপডেট কিন্তু আপনারা এই ভিডিওটিতে পেয়ে গেলেন। তো লোকসভা ভোটের সমস্ত কিছু আপডেট এখন থেকে আপনারা আমাদের এই চ্যানেলে পাবেন এবং ওয়েদার আপডেটও আপনাদেরকে সঠিক সময় আমরা দিয়ে দেব। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।